আজকে অনেকদিন পর বিরিয়ানি খেতে ইচ্ছা হচ্ছিল, তাই আমি আমার বোন চলে গেছিলাম Kolkata Haji biryani বিরিয়ানি টেস্ট করতে। যেহেতু এই শপটা নতুন ওপেন হয়েছে, তাই আমার তো ইচ্ছে করছিল এখানকার বিরিয়ানি টেস্ট করব। কলকাতা হাজি বিরিয়ানির এই নতুন আউটলেটটা আমাদের একাডেমির বেশ কাছেই, তাই ক্লাসের পরে চলে গেলাম সরাসরি বিরিয়ানি ট্রাই করার জন্য। আশা করি তোমরা লোকেশনটা ঠিক বুঝতেই পেরেছো, তাও একবার বলে দিচ্ছি, Malda K J Sanyal road, ideal bakery একদম কাছে, অ্যাপোলো টু এবং ছন্দম কালী মন্দিরের একদম মাঝখানেই দোকানটা। আর তোমরা তো জানো বিরিয়ানি গন্ধে আমার কিন্তু ভীষণ খিদা পেয়ে যায়, তাই চলে গেলাম একদম বিরিয়ানির হাঁড়ির কাছে। এই দেখো দাদা কিন্তু সবার আগে উঠিয়ে নিল চিকেন লেগ পিস, যেটা আমার খুব পছন্দ। চিকেন পিসগুলো কিন্তু প্রত্যেকটি একশো একশো দশ গ্রাম করে। বিরিয়ানির দোকানে না আমার সব থেকে বেশি ভালো লাগে এই বিরিয়ানি কাটাটা, আর স্মেলটা যা বেরাচ্ছিল না, ওহ কি বলবো। তাই আমি চলে আসলাম বিরিয়ানি হাঁড়ি কাটতে। হ্যাঁ হ্যাঁ আমি পারি না বিরিয়ানি হাঁড়ি কাটতে, কিন্তু দাদা দেখিয়ে দিচ্ছিল। জানো তো এই বিরিয়ানি কাটা চক করে বিরিয়ানি অনেক কটা আলু কিন্তু আমি কেটে দিয়েছিলাম ভুল করে। আসলে কি বলতো, এই বিরিয়ানি লাভারদের কাছে বিরিয়ানি কিন্তু একটা ইমোশন, তাই পেটে জায়গা না থাকলে অনেক সময় কিন্তু মন ভরে না, তখন মনে হয় কি আরো বিরিয়ানি খাই। আচ্ছা আচ্ছা মন দিয়ে শোনো এবার, আমার ভিডিও দেখে যারা আমার নাম উল্লেখ করে কলকাতা হাজি বিরিয়ানির এই আউটলেটে যাবে তারা কিন্তু পেয়ে যাবে কলকাতা হাজি বিরিয়ানির যে কোনো বিরিয়ানি প্লেটের সাথে একটা Cold Drinks ফ্রি। তাই আর দেরি কিসে, এই অফারটা গ্র্যাব করতে ভুলো না। তো আমি বিরিয়ানি থালাটা নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে বিরিয়ানি দেয়া। এখানে স্যালাড আছে, এখানে কিন্তু চিকেন লেগ পিসটা, ওহ আমার তো সেরাই লাগে। আর ওইখানে কিন্তু আলুও আছে। আর হ্যাঁ, আমি যেহেতু উইদাউট এগ নিয়েছিলাম তাই এই প্লেটটার দাম কিন্তু অনলি নব্বই টাকা নিয়েছিল। আর এগ দিয়ে Chicken biriyani উইথ স্যালাড আর আলু পেয়ে যাবে হচ্ছে মাত্র একশো টাকায়। বিরিয়ানির চালগুলো কিন্তু যথেষ্ট বড় আর একদম ঝরঝরে। তারপরে আমি চিকেন চাপ অর্ডার করলাম, কিন্তু আনলাকিলি আমার কিন্তু চিকেন চাপ আর খাওয়া হলো না, কারণ চিকেন চাপ শেষ হয়ে গেছিলো। তাই আমি ভাবলাম বিরিয়ানি তো খুব ড্রাই হয়ে যাবে, খেতে পারবো কিনা, কিন্তু একদমই না, বিরিয়ানিটা কিন্তু খুব জুসি ছিল। এই দেখো চিকেনগুলো ভাঙছি, বুঝতে পারছো, চিকেনগুলো কিন্তু একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়েছিল। আর আলুর কথা কিন্তু বললামই না, আলুর তো দেখতেই পাচ্ছ একদম নরম। না না অনেক কথা হলো, এবার আরো কথা না, একদম টেস্ট করে দেখি যে কেমন খেতে। খেতে কিন্তু আমার যথেষ্ট ভালো লেগেছিল। ফাইভের মধ্যে আমি দিয়ে দেবো ফোর পয়েন্ট ওয়ান। আর চিকেনটা তো যথেষ্ট নরম, চিকেনের ভিতরে কিন্তু জুসি হয়েছিল একদম। অনেক দোকানে হয় কি ড্রাই থাকে চিকেনগুলো, কিন্তু এটা কিন্তু ড্রাই ছিল না। আর আজকে কিন্তু আমি একা যাইনি, আমার সাথে আমার বোনও গেছিলো। আমার বোন কিন্তু ভীষণ বড় biriyanilover, তো ওর কাছে শুনে নেবো ওর কেমন লাগলো।
গুরু বলো কেমন লাগছে?
একদম ফাটাফাটি, টেস্ট দারুণ।
চলো তোমার লেগ পিসটা দেখাও চিকেনের। ও তোমার লেগ পিস পড়েনি, আচ্ছা আচ্ছা, বাবা কত বড় পিসটা, কেমন সফট না?
আর অনেক সফট। হ্যাঁ,
খেয়ে দেখো, ভিতরটা বেশ জুসি।
মশলাগুলো খুব ভালো করে ঢুকেছে ভিতরে। আর আলুটা কত সফট।
হুম, দারুণ দারুণ, অসাধারণ।
এই দেখো, এখানে সমস্ত প্রাইসের লিস্টটা লেখা আছে, তোমরা চেক করে নাও। বিরিয়ানি অনেক জায়গায় ট্রাই করেছি, কিন্তু Kolkata Haji বিরিয়ানির বিরিয়ানি আমার যথেষ্ট ভালো লাগে। তো এখানকার বিরিয়ানি কিন্তু বেশ মশলাদার, টেস্টি টেস্টি ছিল। তোমাদের কার কার কেমন লেগেছে এখানকার বিরিয়ানি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আমাদের খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর অবশ্যই আমার ভিডিও দেখে কিন্তু যারা বিরিয়ানি খেতে যাবে তারা কিন্তু পেয়ে যাবে যে কোনো বিরিয়ানির সাথে একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি। আর তোমরা যারা বাড়িতে বসে অর্ডার করতে চাও তারা উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, Free delivery available.